Coxs Bazar সমুদ্র সৈকতে নাজিরা টেকের জিরো পয়েন্টে বালিয়াড়ি দখলের উৎসবে মেতেছে প্রভাবশালীরা। দখলবাজরা সেখানে দোকান ঘর সহ বিভিন্ন স্থাপনা বসিয়েছে। এতে পর্যটক, জেলে এবং স্থানীয় মানুষ ছাড়াও ক্ষতিগ্রস্ত হচ্ছে পরিবেশ ও জীববৈচিত্র্য। কক্সবাজার প্রতিনিধি ওমর ফারুক হিরো রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
সমুদ্র সৈকত সংলগ্ন শুটকিপল্লী নাজিরটেকের জিরো পয়েন্ট। নাজিরটেকের এই বালিয়াবাড়ির ওপর সারিবদ্ধভাবে তৈরি হচ্ছে দোকানঘর। গত সরকারের আমলে দখল করা শুরু হয় বালিয়াবাড়ি। অন্তর্বর্তী সরকারের শুরু থেকেই জোরে সোরে জেঁকে বসে দখলদাররা। প্রায় তিরিশ একর খাস জায়গা দখল করে নিয়েছে তারা। স্থানীয়রা বলছেন, সরকার পতনের পর সবাই ভেবেছিল দখলমুক্ত হবে বালিয়াবাড়ি, কিন্তু উল্টো বেড়েছে দখলবাজি। প্রশাসনের শিথিলতায় বেপরোয়া হয়ে উঠেছে দখলবাজরা। বালিয়াবাড়ির দখল নিয়ে যে কোনো সময় ঘটতে পারে বড় সংঘাত।
রাতে রাতে প্লট করে করে বিক্রি করেছে, যার কারণে নাজিরার টেকের যে ব্যবসায়ীরা আছে সকলে খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। পরিবেশটা আসলে বলতে গেলে নষ্ট হয়ে গেছে একেবারে। তা এখন নতুন করে আবারও দখল বাণিজ্য শুরু হয়েছে।
মাছ শুকানোর একটা জায়গা, যে মাছ শুকানো যারা মাছ এখানে শুকাইতেছে, এদিকে যদি আমাদের এই লাইনটা যদি এইগুলো দোকান দান থাকে তাহলে আমাদের প্রেক্ষিতে যেগুলো মাছ শুকায় এগুলো নষ্ট হয়ে যায়।
জেলেরা জাল টুনে, বুঝছেন, এগুলো যদি লাইন এগুলো যদি ভেঙে দেওয়া হয় জেলেদের জন্য অনেক ভালো হবে।
না, আমরা চাই কোনো প্রকার এখানে বসতি না হোক বা দালান বাসা না হোক, কোনো প্রকার স্থাপনা না হোক, কোনোভাবে কোনো দখলীয় কিছু না আসুক।
দখলবাজি বন্ধে এরই মধ্যে অভিযানে নেমেছে প্রশাসন। কেউ যেন খাস জায়গা বা সমুদ্রের বালিয়াবাড়ি দখল না করে সে ব্যাপারে দেওয়া হয়েছে ঘোষণাও।
যারা এলাকাবাসী আছে তাদেরকে বলবো যে যাতে এই ধরনের কোনো যদি অবৈধ স্থাপনা হয় বালিয়াড়িতে, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, আমাদেরকে জানাবে, আমরা অভিযান পরিচালনা করব এবং দ্রুততম সময়ের মধ্যে যাতে এই ধরনের স্থাপনা সরিয়ে নেয় তাদেরকে আমরা অবগত করব, আর না হলে আমরা পুরোপুরি এটা ভেঙে দেব।
দখল চলতে থাকলে একসময় হারিয়ে যাবে বালিয়াবাড়ি। উচ্ছেদের মাধ্যমে বালিয়াবাড়ি দখলমুক্ত করে প্রকৃতিকে তার আপন রূপ ফিরিয়ে দেওয়ার দাবি স্থানীয়দের। Kiran Mostafa, G T V news.